হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন, কোন দেশ থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আজকে আমি কিছু কথা বলার জন্য আপনাদের সামনে আসছি। এমনিতে তো যা পারি, মানে আশেপাশের চিত্র যা পারি তুলে ধরার চেষ্টা করি। আজকে অনেক সময় এভাবেও আমি ভিডিও দিয়েছি যে মানে অনেকের মানুষের কমেন্টের অ্যান্সার নিয়ে, কিন্তু আজকে কোনো কমেন্টের অ্যান্সার নিয়ে আমি আসি নাই। আজকে হচ্ছে কিছু কথা বলার জন্য আপনাদের সামনে আসছি। সেটা আসলে আপনারা আপনারা যারা আমাদের ভিডিও দেখেন, আমাদের অত্র এলাকায় বেশ কিছু ব্লগার আছে, শুধু আমি একা না, অনেকগুলো ব্লগারই আছে আশেপাশে আমাদের। আপনারা যারা আমার ভিডিও দেখেন, আপনারা তারা ওদের ভিডিও দেখেন, বা ওদের ভিডিও যারা দেখেন তারাই আবার আমার ভিডিও দেখেন। মানে আমাদের সব ভিউয়ার্সই একই, মানে সত্য সত্য মানে গ্রুপগুলো একই ভিউয়ার্স, সব সবার ভিডিওই আপনারা দেখেন। আর আপনারাই হচ্ছেন আমাদের অনুপ্রেরণা, আশা, ভরসা সবই। তো যাই হোক, শুধু ভিডিওর ক্ষেত্রে না, অনেক অনেক সময় হয় মুখে বলা হয় না যে ইউটিউব করি আপনারা আমার ফ্যামিলি, তো অনেক সময় কিন্তু এরকম বলা হয় যে ইউটিউব ফ্যামিলি মানে আমার ফ্যামিলি, আমার ভিউয়ার্সরা আমার ফ্যামিলি, এরকম কিন্তু বলি। সেটা আসলে শুধু বলা না, এটা আসলে একটা বিশ্বাস, একটা বিশ্বাস থেকেই মানুষ এটা বলে। যেমন আমি জানি না অন্যেরটা, কিন্তু আমার এরকম মনে হয় যে হ্যাঁ, আপনারা আমার একটা ফ্যামিলি হয়ে গেছেন, আমাকে দেখেন প্রতিদিন, আমাকে কমেন্ট করেন, আমার ভালো মন্দ তুলে ধরেন আমার সামনে যে এটা তোমার ভালো হচ্ছে, এটা তোমার খারাপ হচ্ছে। এতে করে আমার শেখার আর একটু সুযোগ হয় যে আমার এখানে ভুল হচ্ছে, এখানে আমার ঠিক হচ্ছে না, এরকম আর একটু সুযোগ হয় আমার যে আরও আমি এগোতে পারবো, আমি শিখতে পারছি কিছু এখান থেকে। সেই ভরসা করেই আসলে নিজের মনে করেই আজকে কিছু কথা বলতে আমি আসছি। আমি জানি না আপনারা কিভাবে নেবেন। ইতিমধ্যে আপনারা জানছেন যে ওই অঞ্জু, অঞ্জু বলতে আপনারা সবাই হয়তো চিনবেন না, আমার ভিডিও যারা দেখেন সবাই না চিনলেও ও অধিকাংশ লোকই চিনবে যে অঙ্কন ভিলেজ লাইফের যে অনার, ওনার স্ত্রী গৌতম দাদা, ওনার স্ত্রী অঞ্জু। অঞ্জু হচ্ছে আমাদের গ্রামের, মানে বরদামের মেয়ে। ও আমার ফ্রেন্ড, আমার ক্লাসমেট। তো ওর বড় দিদি মঞ্জু দিদি, ওনার নাম হচ্ছে মঞ্জু। মঞ্জু দিদির হাজব্যান্ড অসুস্থ। এটা ইতিমধ্যে আমরা যারা মানে ব্লগ দেখি তারা জেনে গেছি। আর এই ব্লগ দেখি জেনে গেছি শুধু এটাই না, ওরা যে খুবই বিপদে পড়ছে এটাও ইতিমধ্যে অনেকেই জানি আমরা, অনেকেই এটা রিয়েলাইজ করতে পারতেছি যে আসলে ওদের জীবন কিসের মধ্যে দিয়ে যাচ্ছে। আমি কারো কাছে সাহায্য চাইতে আসি নাই, মানে সাহায্য বলতে টাকা পয়সা দিয়ে সাহায্য চাইতে আসি নাই, তবে হ্যাঁ আমি সাহায্য ভিক্ষার জন্য আসছি আপনাদের কাছে। সেটা হচ্ছে, অঞ্জুর সাথে আমি কথা বলছিলাম, সেটা বলছিলাম হয়েছে আমি ফোন দিছিলাম অঞ্জুকে। আমার এক ভিউয়ার্স, জানি না উনি কিভাবে খবর পাইছে, আমার এক ভিউয়ার্স আমাকে ফোন করে বলছে যে অঞ্জুর বড় জামাই বাবু নাকি অসুস্থ, ওনার নাকি গুরুতর সিরিয়াস অবস্থা, ওনার নাকি সাহায্য দরকার, তো তুমি জিনিসটা একটু দেখে আমাকে একটু জানাইও, আমি তো দূরে, উনি প্রবাসী থাকেন। তো বললাম ঠিক আছে দাদা আমি জানাবো। তো আমি ওনাকে ফোন করে ডিটেলস জানাইছি। তার আগে আবার আমি অঞ্জুর সাথে কথা বলছি যে এরকম এরকম, পরে বললো যে হ্যাঁ এরকম এরকম অবস্থা, বেশ কিছু টাকা পয়সা খরচ হয়ে গেছে, এখন যা কিছু আছে এটা নিয়ে তো ইন্ডিয়া যাওয়া পসিবল না, যদি আমি সাহায্য পাই, এখন আর তো মান সম্মানের দিকে তাকিয়ে থাকলে হবে না, জীবন মরণের প্রশ্ন চলে আসছে যেখানে সেখানে, তো আসলে বোনের জন্য নিজে কিছু করতে না পারি, যদি আমার দ্বারা কিছু হয় এর জন্য আমি এই পথ বেছে নিছি বা ভাবলাম যে হ্যাঁ আমার ফ্যামিলি তো অনেক বড়, যেমন ইউটিউব ফ্যামিলি আমার অনেক বড়, যদি আমি অধিকার করে আমি ফ্যামিলি বলতে পারি তাহলে তাদের কাছে আমি সাহায্যও চাইতে পারি। তো এটা বললো, তখন আমিও বললাম হ্যাঁ তুই চাইতেই পারিস। আমি আমি তো অঞ্জুকে তুই আমি করে কথা বলি, ও আমাকে তুই আমি করে কথা বলে। তো আমার হাজব্যান্ড অসুস্থ ছিল একবার, ওর আর্থ্রাইটিক্সের প্রবলেম হয়েছিল, ইন্ডিয়াতে গিয়ে ভালো হয়েছে। তো আমাকেও বলছিল যে আমি যদি কোনো হেল্প করতে পারি, মানে ইন্ডিয়া যাওয়ার ক্ষেত্রে আর কি, টাকা পয়সা চাইনি, মানে ইন্ডিয়াতে ওরা কখনো যায়নি, চেনে না সেজন্য। তখন আমি বললাম দেখ ইন্ডিয়া বলতে তো কলকাতা অবধি আমি চিনি, আর না চিনলেও টাকা হলে যাওয়া যায় না এমন কোনো জায়গা নেই। হ্যাঁ তবে একটু স্মার্ট হতে হয়, ওখানকার ভাষা জানতে হয়। এখন মঞ্জু দিদি তো ওইখানকার হিন্দি ভাষা ওটা তো বোঝে না, এতে ওটা একটা প্রবলেম। আর ওদের সাথে যাওয়ার মতো তেমন কোনো আলাদা লোক নাই। গৌতম দাদার অফিস আছে, এ একজনের জীবন বাঁচাতে গিয়ে আরও একটা ফ্যামিলি মানে প্রবলেমে পড়ে যাবে। মঞ্জুদির ভাই পলাই দাদা ওনারও জব আছে, তো হয়তো সাত আট দিন পনেরো দিনের ছুটি নিয়ে যাবে, কিন্তু ওদের সাথে লং টাইম থাকতে হবে। যে অসুখ ওই অসুখ আমার মনে হয় না দুই একদিনে কিছু হবে, লং টাইম থাকতে হবে, এত মানে এত দিন থাকা তো পসিবল না। তো এখন আসল কথায় আসি, আপনারা যারা ইন্ডিয়া থেকে আমার ভিডিও দেখেন তারা যদি মানে তাদের মধ্যে কেউ কোনো সহৃদয় ব্যক্তি যদি এরকম থাকেন যে হ্যাঁ আমাদের জানাশোনা আছে, আমরা নিয়ে যেতে পারবো, আপনারা যদি আমাদের সাথে কন্ট্যাক্ট করেন আমরা একটু টাইম দিতে পারবো বা হেল্প করতে পারবো কোনোভাবে, বা আপনাদের কোনো এজেন্সি আছে কিনা যে যারা টাকার বিনিময়ে হলেও হেল্প করে দেয়, যেমন যদি দিকে নিয়ে যাবে তার হাজব্যান্ডকে নিয়ে যাবে, আমি জানি না আদৌ ওরা ব্যবস্থা করতে পারবে কিনা, আদৌ ওরা সেই জায়গায় পৌঁছাতে পারবে কিনা যে হ্যাঁ আমরা ইন্ডিয়া এখন যেতে পারি, আমি জানি না সেই সেই পর্যন্ত ওরা পারবে কিনা। যদি পারে যদি পারে তাহলে আমি আপনাদের সাহায্য মানে চাই যে কেউ একজন, কোনো একজন সহৃদয় ব্যক্তি যদি থাকেন, যে মঞ্জু দিদি যদি ইন্ডিয়ায় যায় ওনাকে একটু পথ দেখাবেন, মানে ওনাকে একটু অনুসরণ করিয়ে দিবেন যে এই যে এইদিকে এটা করতে হবে, ওইদিকে ওটা করতে হবে। একজন মহিলা মানুষ, হাজব্যান্ড অসুস্থ, তার মনোবল মানে শক্ত থাকলে আর কতটা শক্ত থাকতে পারে, মানে এই পরিস্থিতি দিয়ে, মানে পরিস্থিতির মধ্যে দিয়ে যারা গেছে তারা বুঝে জিনিসটা আসলে কতটা কঠিন। মানে তখন সারা পৃথিবী ভর্তি লোক, তবু মনে হয় কেউ নাই, মানে জিনিসটা আসলে খুবই খারাপ একটা সময় যাচ্ছে ওদের ফ্যামিলিতে। তো আমার একটাই রিকোয়েস্ট যে ইন্ডিয়ায় আমার অনেক ফ্যামিলি আছেন, অনেক ফ্যামিলি আমার ফ্রেন্ডস, আমার বোন, দাদা, বৌদি, দিদি, ভাই, আঙ্কেল, আন্টি, মামা, মামি, মাসি, যাই হন, বয়সে আপনি যেই যেই লেভেলেরই হন না কেন, যদি আপনাদের কারো এরকম কোনো মানে পসিবিলিটি থেকে থাকে যে হ্যাঁ ওনারা আসলে আমরা হয়তো কিছু হেল্প, মানে কিছু হেল্প বলতে আমরা হ্যাঁ ওনাকে নিয়ে যেতে পারবো, বা আমার একজন পরিচিত আছে সে হেল্প করতে পারবে, বা কোনো একটা এজেন্সি আছে যেটা আপনাদের জানাশোনা যে হ্যাঁ এখানে দিলে প্রতারিত হবা না, টাকা পয়সা দিলে তোমাদের নিয়ে যাবে, চিকিৎসা টিকিৎসা করে দিয়ে, মানে যেহেতু ওখানকার কাউকে আমরা চিনি না বা ওরাও কাউকে চিনে না, প্রতারিত হওয়ার ভয়ও একটা থেকে থাকে, থেকে যায়। কারণ একলা মঞ্জু দিদি হাজব্যান্ডকে, অসুস্থ হাজব্যান্ডকে নিয়ে যাবে, দুনিয়াটা খুব একটা সহজ না। মানে ইউটিউবে এসেই বলি আর বাস্তবেই বলি, সব জায়গায় দেখছি পজিটিভের থেকে নেগেটিভটাই বেশি থাকে। তো খুব একটা সহজ না দুনিয়াটা। তাই মানে আপনাদের হেল্প চাওয়া, আপনারা যারা আমাদের ফ্যামিলি আছেন তাদের হেল্প চাওয়া। ওই যে বললাম, আমি জানি না আদৌ ওরা ওই স্টেপ পর্যন্ত যেতে পারবে কিনা, ভগবান শ্রীকৃষ্ণ মহাদেব ওদের ওই পর্যন্ত পৌঁছাবে কিনা যে হ্যাঁ ইন্ডিয়ায় নিয়ে যাই, চিকিৎসা করে নিয়ে আসি। আর আপনারা সবাই মঞ্জু দিদির জামাইয়ের জন্য প্রার্থনা করবেন। ভগবান চাইলে কি না হয়, মহাদেব চাইলে কি না হয়, হয়তো কোনো একটা মিরাকেল ঘটে গেল, উনি ভালো হয়ে গেল, জিনিসটা খুব চমৎকার হবে। কারণ একটা মেয়ে আর এই বয়সে তারও একটা মেয়ে আছে, মানে খুবই কষ্টজনক একটা ব্যাপার। হ্যাঁ, যদি মানে আপনাদের মন চায় তবেই এটা পসিবল। আমি বললেই তো আর আপনাদের মন চাইবে না, বা আর আমি জানি এই এই সমস্ত ব্যাপারে কারো বলে দেওয়ার দরকার হয় না, আসলে মন থেকেই আশীর্বাদ বা একটা টেনশন মানুষের জন্য আসে। হ্যাঁ, যদিও কেউ না, কিন্তু তারপরেও একটা মেয়ে আর আপনাদের সামনে এসে দাঁড়াইছে, আপনাদের সামনে এসে দাঁড়াইছি আমরা, আমরা অনেকেই, যেমন অঞ্জুর ফ্যামিলি, আমি ভক্ত ওদের নিয়ে আপনাদের সামনে এসে দাঁড়াইছে।
ভক্ত অনেক রিকোয়েস্ট করছে। আমি চাই আমাকে না হোক, অঞ্জুকে না হোক, যারা ভক্তের ভিডিও দেখেন ভক্তের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করতে হবে এমন কোনো কথা না। আমি তো আমি বলি না যে আমার সাথে যোগাযোগ করুন, বাকি উদ্দেশ্য ওদের উপকার করা নিয়ে, সে যে কোনো পথেই হতে পারে। আমি কোনো নাম্বার টাম্বার দিচ্ছি না বা ওই রকম কোনো সহযোগিতা আমি চাচ্ছি না, ওটার জন্য ভক্ত আছে। আপনারা যে আমার ভিডিও যারা দেখেন, যদি আপনারা ভক্তের ভিডিও দেখেন প্লিজ ভক্তের সাথে যোগাযোগ করুন, ওনাদের হেল্প করুন। তারপর অঞ্জুর হাজব্যান্ড ভিডিও দিছে, ওনার ভিডিও যারা দেখেন তারা আমাদের সাথে কোনো হেল্প করার যোগাযোগ না করেন, ভক্তের সাথে যোগাযোগ করুন। ও বিকাশ নাম্বার দিছে, প্লিজ আপনারা সবাই মিলে যদি কোনো একটা উপায় বের করতে পারেন আর কি। তারপর আমাদের ক্ষমতা ভগবান খুব একটা রাখেনি, তো যতটুকু রাখছে আমি চেষ্টা করব কিছু করার। আমি আমি নিজে থেকেও আমি চেষ্টা করব কিছু একটা করার, আপনাদের আশীর্বাদে যতটুকু মানে আমার আমার পক্ষে সম্ভব আমি চেষ্টা করব। এবং আমার ভিউয়ার্স, আমার একজন ভিউয়ার্স ওই যে বললাম যে আমাকে বলছে যে খোঁজখবর নিয়ে জানান, তো আমি ওনাকে জানাইছি, উনি কিছু টাকা মঞ্জু দিদির জন্য পাঠাইছে, ওটা আমি দিতে যাব কাল দেখি। আমি অঞ্জুর সাথে আজকে সকালেও কথা বলছি যে হসপিটালে রাখাটা এখন বেকার, শুধু শুধু দিন গেলে পাঁচ ছ হাজার টাকা বিল উঠতেছে, মানে বেড ভাড়ায় শুধু। ওনারা কিছুই করতেছে না, স্যালাইন দিয়ে রেখে দিছে, আর ওষুধ যেগুলো দিচ্ছে ওগুলাই খাওয়ানো হচ্ছে। কিন্তু বাসায় নিয়ে গেলে কি হয়, বমি হয়, আবার মানে পেটের সমস্যা তো বুঝতেই পারেন, এইরকম দেখে আর তো বাসায় রাখা যায় না, তখন ভয় লাগে। তখন ওই ভরসা বলতে ভগবানের পরে ভরসা বলতে ওই ডাক্তারই। তাই হসপিটালই মানে এখন একটাই জায়গা যে হসপিটালে রাখা, নিশ্চিন্ত একটু থাকা যায় যে এমার্জেন্সি যদি কোনো কিছু প্রয়োজন হয় তাহলে এনারা কিছু করবে, এই ভরসায় আর কি হসপিটালে রাখা। তো যাই হোক, অনেক কথাই বললাম। আমার আমার অনেক আমার সাথে অনেকেরই রাগ আছে আমি জানি। আমার ভিডিও যারা দেখেন সবাই যে আমাকে ভালোবেসে দেখেন তা না, অনেকে আমার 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 মানে আমার ভুল ধরার জন্য বা আমাকে কিছু শোনানোর জন্য থাকেন। তো সবার কাছে আমি হাত জোর করে মিনতি করে প্রার্থনা করছি যে মঞ্জু দিদি যাবার জন্য আশীর্বাদ করবেন, উনি যেন সুস্থ হয়ে যায়। এবং আপনারা যে যতটুকু পারেন, যেভাবে পারেন, শুধু যে টাকা দিই তাও না, এই যে আমি বললাম যদি ইন্ডিয়ার কোনো দিদি দাদা কেউ আমার ভিডিও দেখে থাকেন, আপনাদের যদি সম্ভব হয় কোনো একটা কিছু করে যদি ওদের হেল্প করতে পারেন, যে হ্যাঁ ওদের সম্ভবত ভেলুর ডক্টর সম্ভবত ভেলুরের কথা বলছে, যদি নিয়ে যাওয়া যায় তাহলে মানে টেন পার্সেন্ট সম্ভাবনা আছে আর কি, হান্ড্রেড পার্সেন্টের মধ্যে টেন পার্সেন্ট।
যদি নিয়ে যাওয়া যায় আর কি। আর সেই ভেলুর একা একটা মেয়ে কীভাবে যাবে, তাই যদি আপনারা, আমাদের ফ্যামিলি তো অনেক বড় আমরা মনে করি, আমি মনে করি, তো আমি সেই ফ্যামিলি মনে করি সেই অধিকার থেকে আপনাদের কাছে বলছি, যদি পারেন আমাদের বড় দিদিকে একটু হেল্প করেন, বা আপনারা ওই যে বললাম নিজেরা না পারেন কোনো একটা এজেন্সির ঠিকানা বা নাম্বার এরকম যদি হয় তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে একটু জানায়েন। দেখা যাক কি হয়, মহাদেব কি রাখছে ওনার কপালে জানি না, তবে দেখি। কাল আমি ওই যে বললাম মঞ্জুর সাথে কথা বলছিলাম সকালে, তো বললো যে হসপিটালে এখনও আছি, জানি না কি হবে, ছুটি দিয়ে দেয় ওনারা, কারণ বেড ভাড়া আসে অনেক টাকা, শুনতেছে যে টাকার ক্রাইসিস প্রবলেম, এজন্য ওনারা নিজে থেকে ছুটি দিয়ে দেয় যে আপনারা বাসায় চলে যান, কিন্তু বাসায় গিয়েও রাখতে পারে না। তো এখনও শিওর না কাল পর্যন্ত কোথায় থাকে, যদি হসপিটালে থাকে, আমার এখান থেকে বেশ খানিকটা দূর, সেই গাজীপুরে, আমি মির্জাপুরে থাকি, ওরা থাকে গাজীপুরে, গাজীপুরেও না, গাজীপুর থেকেও একটু দূরে শ্রীপুরে। অবশ্য গাজীপুরের দুইটা লাইন, শ্রীপুর হচ্ছে এদিকে যেতে হয়, গাজীপুরের এদিকে। গাজীপুর থেকে বাসা মানে হসপিটালে যাইতে যেতে আমি আবার এখান থেকে যাইতে পারবো এরকম আর কি। তো আমি শ্রীপুরে যদি ওই হসপিটালে, মানে ফজিতুন্নেসা হসপিটাল, আপনারা শুনে থাকবেন, এই হসপিটাল ভালো বড় হসপিটাল, তো ওই হসপিটালে রাখছে। আর যদি বাসায় নিয়ে যায় তাহলে বাসায় হয়তো যেতে হতে পারে, কিংবা যদি বাড়িতে নিয়ে চলে আসে মঞ্জু দিদিদের বাড়িতে, তাহলে হয়তো বাড়িতে। এর উপরে আবার অনেকগুলো প্রবলেম আছে, ওদের না পাসপোর্ট করা নেই বলছিল, পাসপোর্ট যদি করা থাকতো তাড়াতাড়ি করে অ্যাপ্লাই করে বিমানে করে, বিমানে গেলে তো আর বেশি সময় লাগতো না, বিমানে করে নিয়ে যেতে পারতো, কিন্তু পাসপোর্টই করা নাই, ভিসা করা নাই। এখন জানি না ভগবান আসলে কি রাখছে কপালে। তো যাই হোক, আপনারা সবাই একটু দেখেন যদি কোনোভাবে হেল্প করতে পারেন। আর আমি দেখি কাল যদি ভগবান মহাদেব আমাকে নেয়, আমি নিয়ে গিয়ে টাকাগুলো দিয়ে আসবো, তখন দেখাবো আপনাদের। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, আর দয়া করে ওদের জন্য আশীর্বাদ করবেন। পৃথিবীর সবাই সবার জন্য আশীর্বাদ করেন যে সবাই যেন ভালো থাকে, কোনো মানে এমন যে শত্রু তারা যেন এরকম দিন দেখতে না হয়। আসলে এটা আসলে মেনে নেওয়ার মতো না, এই বয়সে এরকম এগুলা মেনে নেওয়ার মতো না। এই ধরনের অ্যাক্সিডেন্ট যাদের জীবনে হয় এগুলো আসলে মেনে নেওয়ার মতো না। এদেরকে আসলে ভগবান শক্তি দেয় বলে বেঁচে থাকতে পারে, বেঁচে থাকা সব শক্তি কেড়ে নিয়েও আবার একটা শক্তি দেয় যে বেঁচে থাকার জন্য।
তো যাই হোক, আজকে আর কথা বাড়াবো না। তো কালকে দেখি, কালকে কালকে তো রবিবার, আজকে তো আমার এখানে শনিবার, ব্যাংক সব বন্ধ। কালকে রবিবার, কালকে আমি টাকাগুলো তুলে নিয়ে যাব। আর ওই যে বললাম, আমি যদি পারি আমার সাধ্য মতন কিছু দিয়ে আসার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভগবান সবার উপরে মঙ্গল বিস্তার করুক, সবাই ভালো থাকুক, সুন্দর থাকুক, সুস্থ থাকুক, এই প্রত্যাশা করে আজকে চলে যাচ্ছি। আর যারা আমার চ্যানেলটা প্রথম দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর ভিডিও লাইক কমেন্ট শেয়ার কথা আজকে আর বলবো না। তবে হ্যাঁ, যদি কোনো উপকার করতে পারেন, যদি ইন্ডিয়ায় যাওয়ার পর যদি কেউ একটু সাথ দিতে পারেন বা কোনো একটা এজেন্সি বা কোনো কিছুর যদি ঠিকানা দিতে পারেন যে হ্যাঁ এখানে গেলে ওরা প্রতারিত হবে না, এরকম যদি কোনো কিছু জানান বা জানানোর ইচ্ছে করেন তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এছাড়া ভক্তের নাম্বার দেওয়া আছে, ওর সাথেও যোগাযোগ করতে পারেন। অঞ্জুদের সাথে ওখানে গিয়েও আপনারা কমেন্ট, ওর চ্যানেলে গিয়েও কমেন্ট করে জানাতে পারেন। কথা হচ্ছে ওকে হেল্প করা নিয়ে, সেটা যেখানেই হোক যেভাবেই হোক। ধন্যবাদ সবাই।